সবাইকে ঈদের শুভেচ্ছা। এই কুরবানি ঈদের ছুটিটা আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। সারা বছর কাজের ব্যস্ততার জন্য নিজের এবং নিজের পরিবারের একটুও সময় দেওয়া হয় না। এবার ঈদের যেহেতু একটু বেশি সময় ছুটি পেয়েছি, তাই পরিবারের সময় দেওয়ার পাশাপাশি নিজের একটি স্কিল তৈরি করুন। Smart driving training institute আছে আপনাদের পাশে। আপনাদের দক্ষ ড্রাইভার বানাতে আমরা দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ। দীর্ঘ 7 বছর ধরে ফেসবুক পেজের মাধ্যমে আমরা প্রশিক্ষণ কার্যক্রমটি চালিয়ে আসছি। এখানে নারী ও পুরুষের জন্য রয়েছে আলাদা আলাদা প্রশিক্ষণ ব্যবস্থা। শুধুমাত্র নারীদেরকে দক্ষ নারী প্রশিক্ষক দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয় যত্ন সহকারে নিরাপদ পরিবেশে। আমাদের রয়েছে 1500 সিসির অটো কার, তাছাড়া রয়েছে ব্র্যান্ডের স্কুটি, বাইক ও সাইকেল। বর্তমানে আমরা তিনটি লোকেশনে প্রশিক্ষণটি দিয়ে থাকি। মোটরসাইকেল ও স্কুটি প্রশিক্ষণ দেওয়া হয় তিনটি লোকেশনে: আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলার মাঠে, উত্তরা দিয়াবাড়ি ও ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায়। দিয়াবাড়ি ও ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে আমাদের কোর্স ফি মাত্র 6000 টাকা। 8 থেকে 7 দিনের কোর্স, 1 ঘন্টা করে প্র্যাকটিস করতে পারবেন। শুধুমাত্র আগারগাঁও বাণিজ্য মেলার মাঠে আমাদের কম্বো প্রশিক্ষণ মাত্র 6000 টাকা। এই কম্বো প্রাইজে থাকছে স্কুটি, বাইক ও সাইকেল প্রশিক্ষণ। আপনারা একটা কম্বোর ভিতরে তিনটা প্রশিক্ষণ পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের কার প্রশিক্ষণ কোর্সটি পেয়ে যাচ্ছেন অফারে। 10,000 টাকার কোর্স ফি বর্তমানে আমরা 8000 টাকায় দিচ্ছি। 20 দিনের প্র্যাকটিস ক্লাস ও 6 দিনের থিওরি ক্লাস, 20 মিনিট করে প্র্যাকটিস করতে পারবে। শুধুমাত্র ঢাকার ভিতর আমরাই দিচ্ছি আপনাদেরকে নিরাপদ ও দক্ষতার সাথে প্রশিক্ষণ। আজ আমাদের থেকে হাজার হাজার স্টুডেন্ট প্রশিক্ষণ নিয়ে এখন তারা নিজেরা নিজেদের গাড়ি, কার এবং স্কুটি দিয়ে অফিস এবং নিজেদের বাচ্চাদের স্কুলে দিয়ে আসা নিয়ে আসা নিজেরাই করছেন, আপুরা নিজেরাই করছেন। তাছাড়া দূরের যাত্রায় গণপরিবহন এড়িয়ে চলছেন। গণপরিবহনে উঠা ঝামেলা, সিট পাওয়া যায় না, সব কিছু মিলিয়ে আপুরা এখন ড্রাইভিংয়ের প্রতি আগ্রহ সৃষ্টি হয়েছে। তাই আমরা আপনাদেরকে চেষ্টা করছি সুন্দরভাবে প্রশিক্ষণ দেওয়া, যাতে আপনারা নিজেদের প্রশিক্ষণটি গ্রহণ করে সড়ক ও মহাসড়কে নিরাপত্তার সহিত চলতে পারেন। তাই দেরি না করে আজই ভর্তি হয়ে যান আমাদের Smart Driving Training ইনস্টিটিউটে। আমাদের ফেসবুক পেজের নাম Smart Driving Training Institute এবং আমাদের ইউটিউব চ্যানেলের নামও Smart Driving Training Institute. আপনারা আপনাদের সুবিধা মতন সময় প্রশিক্ষণটি নিতে পারবেন। সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।